শিয়ালদার উত্তর শাখা থেকে চলে এসেছি আজকে হাসনাবাদ লোকাল ধরে একেবারে হাসনাবাদ। হাসনাবাদে এলে অনেকেই ভাবছেন যে এখানে ঘোরাফেরার জায়গা তো আছে কি আছে না, অনেকেরই মনে একটা দুবিধা। তো আমি সেই দুবিধাটা দূর করার জন্যই চলে এসেছি একেবারে খুব সুন্দর একটা জায়গা। হাসনাবাদেও যে সুন্দর পরিবেশে সুন্দরভাবে গুছানো সাজানো একটা রিসর্ট থাকতে পারে, যেখানে ডে আউট বা পুরো দিন কাটানো যায়, তাও আবার ইছামতি নদীর পাড়ে, সেটাই জাস্ট দেখানোর চেষ্টা করেছি।
আর স্টেশন
স্টেশন রোড থেকে সোজা এসে এই রাস্তা দিয়ে আমরা যাব আমাদের খোলা হাওয়া রিসর্টে। কিন্তু তার আগে বন্ধুরা একটা নতুন জায়গার সন্ধান পেলাম, মহামায়া সুইটস। এটা কোনো প্রমোশন নয়, এটা আমি জাস্ট কলকাতা থেকে আসার পরে আমার প্রত্যেকটা মিষ্টি খুব ভালো লেগেছে, সেই জন্যই আমি দেখাচ্ছি। বন্ধুরা, কলকাতাতেও অনেক বিখ্যাত মিষ্টির দোকান আছে যেখানে সুন্দর মিষ্টি পাওয়া যায়, ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। কিন্তু এখানকার যে স্পেশালিটি আছে, প্রত্যেকটা মিষ্টির মধ্যে একটা গাওয়া ঘিয়ের গন্ধ আছে, প্রত্যেকটা মিষ্টির মধ্যে একটা দারুণ সুগন্ধ আছে ঘিয়ের, আর প্রত্যেকটা মিষ্টি খুব দারুণ।
প্রত্যেক
এখানে এসে অবশ্যই এখানকার মাখা সন্দেশ, এখানকার মালাই চমচম, রসমালাই সব কিছু একবার করে ট্রাই করে দেবেন। আমি শিওর আপনারা বাড়ি এখানে নিয়ে যাবেন, এখান থেকে নিয়ে যেতেই হবে আপনাদেরকে, এতটাই সুন্দর। এখানে এসে এই জিনিসটা কিন্তু মিস করবেন না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, আমি কোনো দিন কোনো দোকানের এইভাবে প্রমোশন করি না, কিন্তু এটা আমার খুব ভালো লেগেছে বলেই করলাম। আর আজকে আমরা চলে এসেছি একেবারে ইছামতির ধারে। দেখুন চারিদিক কি খোলামেলা, কত সুন্দরভাবে পুরোটাই ফাঁকা ফাঁকা খোলামেলা হাওয়া, এত সুন্দর। তো এই খোলামেলা হাওয়াতে নিশ্চয়ই একটা খোলামেলা রিসর্ট পেলে সত্যিই খুব ভালো লাগবে। একেবারে আপনারা চলে আসবেন, যে কোনো টোটোকে বলবেন যে খোলা হাওয়া যে রিসর্টটা আছে সেখানে যাব। খোলা হাওয়া রিসর্টের দেখুন রাস্তাটা, যেখান থেকে আমরা নামলাম, নেমে আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। আমার হেঁটে যেতেই বেশি ভালো লাগছে, তবে এদেরকে যদি আপনারা জানিয়ে দেন তাহলে এরা টোটো পাঠিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হলো না, আমি পায়ে হেঁটে ইনভেন্ট করি জায়গাগুলো আরও বেশি ভালো লাগবে। আর এরকম জায়গায় থাকা, খাওয়া, ঘোরা ব্যাপারটাই একটা আলাদা, মানে একটা গ্রাম্য পরিবেশ, একদম নিটোল গ্রাম্য পরিবেশ যে বলে যেটা হয় সেই রকমই। একদম চলে এসেছি গেটে, গেটের থেকে ভিতরে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা। আর ঢোকার মাত্রই দেখুন কুল গাছে কিভাবে কুল হয়ে আছে, একেবারে ভর্তি, ছোট্ট একটু গাছ, কিন্তু দেখুন কত কুল ধরেছে। চলুন, welcome to my channel travel with Jit. Travel with Jit চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত বন্ধুরা। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সবাইকে নিয়ে আছেন। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, আর নতুন একটা জায়গার সন্ধান দিতে পেরে আমিও খুশি। এখানে সারাটা দিন আজকে আমি কাটিয়েছি, কিভাবে এনজয় করেছি, মানে কতটা বড় জায়গা থাকলে এরকমভাবে আপনারা যদি ফুল ফ্যামিলি নিয়ে চলে আসেন, আর যদি এখানে আরও অনেক বেশি লোকও থাকে কোনো অসুবিধা হবে না, এতটাই বড় জায়গা। জাস্ট আপনারা কল্পনা করতে পারছেন না এদের প্রপার্টিটা এতটা বড়।
আর কিভাবে খোলামেলা, কি সুন্দরভাবে ওরা সাজিয়ে গুছিয়ে রেখেছে, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এখানে কটেজ এবং যে রিসর্টের যে মেন এসি রুমগুলো রয়েছে দুটো আলাদা আলাদা। এইটা হচ্ছে টোটালটাই এসি রুম, আর ওদিকে কটেজগুলো কিন্তু নন এসি। প্রত্যেকটা রুম আমি ঘুরে ঘুরে দেখাবো। চলুন বন্ধুরা, আগে আশেপাশের জায়গাগুলো আগে দেখে নিই। আর সব থেকে ফেভারিট জায়গা যেটা, সেটা আমি এক্ষুনি যাচ্ছি, সেটা দেখাচ্ছি, দাঁড়ান দেখাবো। প্রথমেই আমার সব থেকে ফেভারিট জায়গা সেটা আমি দেখাচ্ছি, দাঁড়ান বন্ধুরা। এই হলো সেই জায়গাটা, যেটা এখান থেকে দেখে অতটা বুঝতে পারা যাচ্ছে না। যদি এটা অপোজিট সাইডে, মানে একদম যে ঝিলটা রয়েছে বা পুকুরটা রয়েছে তার অপোজিট থেকে দেখেন, তাহলে এটা কিন্তু একটা মানে বোট হিসাবে, বোটের মতো দেখতে লাগে, এত সুন্দর দেখতে লাগে। আর পুরো ডেকোরেশনটাই ওরকমভাবে বোটের মতোই করে রেখেছে, মানে এই পাশেও বসতে পারবেন, ওই পাশেও বসতে পারবেন, সাথে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে একটা ছোট্ট বারান্দা মতো রয়েছে, দারুণ সুন্দর লাগছে। আর একটা মিষ্টি হাওয়া এখানে সবসময় বইছে, মানে ফাঁকা জায়গা থাকলে যেটা হয়, একদম প্রকৃতির কোলের মধ্যেই রয়েছে, এত সুন্দর অপূর্ব একটা জায়গা। এখানে একটা প্লাস পয়েন্ট আছে বন্ধুরা, এই রিসর্টে যদি আপনারা থাকেন তাহলে এরা একটা বোট রাইডিং ফ্রি, মানে ওটা কমপ্লিমেন্টারি আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনাদের গ্রুপটা একটু বেশি থাকে তাহলে আর একটা ব্যাপারও আছে, সেটা হচ্ছে ঝুমুর নাচ। সেটাও রাত্রেবেলা কেমন হয় সেটাও আমি দেখিয়ে দেবো, ঝুমুর নাচের ব্যাপারটা। আর আপনারা যদি এখানে শুধুমাত্র স্টে করলেন না, হয়তো ডে আউট করে চলে যাবেন, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। সব কিছু ডিটেলস আমি পেয়ে যাবেন আমার ডিসক্রিপশান বক্সে, যেটা অনেকেই খুঁজে খুঁজে পায় না যে এখানে রেট কত, রুম রেট কত, থাকা খাওয়া কিছু বললেন না, সেটা হয়তো আমি দেখাতে পারলাম না, কিন্তু আমি সব জায়গাতেই মানে আমার সব কটা ভিডিওতেই কিন্তু আমি উল্লেখ করে দিই আমার ডিসক্রিপশান বক্সে, জাস্ট একটু চেক করে নেবেন। এই চলে এসেছি একেবারে। আর এই যে বাঁদিকের রুমগুলো দেখছেন, এগুলো সবকটাই হচ্ছে কটেজ। চলুন কটেজগুলো কীরকম ভিতরটা দেখি।
এটা ডাবল বেডেড রুম,
অপূর্ব সুন্দর, অপূর্ব। আর দেওয়ালটা টোটালটাই মাটির, ডিজাইনগুলো দেখে বুঝতে পারছেন।
ভালোভাবে ডেকোরেশন করা।
একটা টিভি, টিভির সাথেই ছোট একটু র্যাক মতো রাখার জায়গা রয়েছে, একটা টেবিল, তার সাথে চেয়ার, মানে একটু সোফা টাইপের চেয়ার, আর একটা ওয়ার্ড্রোবও রয়েছে। এর সাথে একটা বাথরুম যেটা রয়েছে, সেই বাথরুমটা দেখুন, অপূর্ব সুন্দর।
বেশ বড় জানলা আছে, রুম থেকেই বাইরেটা দেখতে পাওয়া যাচ্ছে।
রুম থেকে বসে বসে দেখতে পাবেন বাইরের পরিবেশটা, দেখুন কি অপূর্ব।
চলুন এবার যাই ডবল বেডের রুমটা দেখার জন্য। দেওয়ালটা দেখুন পুরো মাটির, আর এই মাটির দেওয়াল বলেই কিন্তু দেখুন, দাঁড়ান, এই যে ক্র্যাকটা রয়েছে, মানে ফাটল ধরেছে। সিমেন্ট হলে কিন্তু এটা বুঝতে পারা যেত না, মানে ফাটলটা আসতো না। দেখুন ছোট্ট একটা লন মতো রয়েছে, আর যে গ্রিলগুলো থাকার কথা জানলায় সেগুলো কিন্তু পুরোটাই বাঁশ দিয়ে করা, মানে একদম ইকো ফ্রেন্ডলি। বাড়িগুলোর নামগুলো খুব সুন্দর, দেখুন টরি। এর আগে যে রুমটা গিয়েছিলাম ওটার নাম ছিল গড়ান, এটা হচ্ছে ডবল বেডেড। মানে ডবল বেডেড বলা হচ্ছে, কিন্তু ডবল বেডের সাথেও কিন্তু এরা একটা বেড রেখে দিয়েছে, মানে ভালোভাবেই অনেক কেউ থাকতে পারে, চারজন। দেখুন এই যে ছোট্ট একটা বেডরুম রয়েছে এর সাথে, আর বেশ বড় সড়ো রুমটা। দেওয়ালগুলো খুব সুন্দর, মানে কাঠের কাজ করা এত ভালো লাগছে। কিন্তু বন্ধুরা এটা কোনো এসি রুম নয়, এখানে প্রত্যেকটা কটেজে যেগুলো রয়েছে লম্বা একসাথে, এগুলো সবকটাই কিন্তু নন এসি। কিন্তু ওয়াশরুম থেকে শুরু করে সব কিছু আপনাদের আপ টু ডেট পেয়ে যাবেন, মানে গিজার ফিজার সব কিছু লাগানো আছে। আর দেওয়ালটা দেখুন বাঁশের দিয়ে তৈরি, বাঁশের বেকারি দিয়ে তৈরি। এখানেও সব কিছুই একই পেয়ে যাবেন, মানে ওয়ার্ড্রোব থেকে যেটা আছে সব কিছু। গ্রামের মতো কাঠের উনুনে যদি আপনারা খাওয়া দাওয়ার মজাটা নিতে চান তাহলে সেটাও কিন্তু এখানে এরা ব্যবস্থা করে দেবে। দেশি মুরগি কাঠের রান্না দারুণ ব্যাপার, একটা দারুণ কম্বিনেশন, অপূর্ব সুন্দর। ডাস্টবিনগুলো দেখুন বন্ধুরা, দেখেছেন? আর এদের যে খাবার রুমটা সেটা নাম পেট পুজো, অপূর্ব সুন্দর সাজানো গোছানো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেকটা বড়। মানে নামগুলোও কিন্তু খুব ইউনিক, লাইটগুলোও খুব ইউনিক স্টাইলের, ঝুড়ি চুবড়ি এসবগুলো দিয়েই করা রয়েছে। কি বড় রান্নাঘরটা, চলুন রান্নাঘরটা কত পরিষ্কার আর কত সুন্দর সাজানো গোছানো সেটাও দেখাচ্ছি।
ওই যে বন্ধুরা, প্রথমে বলেছিলাম না যে আমি আমার ফেভারিট যে জায়গাটা, সেই জায়গাটা কেমন দেখতে লাগছে, একটা পুরো নৌকার মতো লাগছে না, হাউস বোটের মতো, ঠিক ওই রকমই। নারকেল গাছে এইভাবে নিচ থেকে দাঁড়িয়ে হাত দিয়ে ডাব পাড়া যায় বলুন তো, চিন্তা করেও দেখুন তো কত দারুণ ব্যাপার একটা, কি দারুণ একটা অভিজ্ঞতা। এটা হচ্ছে একটা মানে ড্রাইভার্স রুম। এটা আমার খুব ভালো লাগলো। প্রত্যেকটা রিসর্টে কিন্তু আপনাদের সাথে যদি ড্রাইভারকে নিয়ে যান, সেখানে কিন্তু ড্রাইভারদের জন্য কোনো ব্যবস্থা থাকে না, কিন্তু এইখানে সেই ব্যবস্থাটা দেখে আমার খুব ভালো লাগলো। এদের চিন্তাভাবনাটা পুরোটাই আলাদা। আর দেখুন বন্ধুরা, এদের সাথে মানে এদের ব্যাক সাইডে কত বড় একটা প্রপার্টি। এখানে কিন্তু চাষবাস সব কিছু হয়, মানে এখানকার যেসব জিনিসপত্র চাষ হচ্ছে সেগুলো দিয়েই রান্নাবান্না করে এরা খাওয়া হয়। আর এই যে বড় যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই বড় জায়গাটার মধ্যে কিন্তু মাছ চাষ হয়, মানে আপনারা মনে করলে এখানে মাছ ধরতে পারেন, কিন্তু সেটা রান্না করে দেওয়া হবে না। আর যে রুমগুলো আমরা দেখেছি ওই যে বাঁ সাইডে, তার সাথে এইদিকে, আর এটাও পরে আরও একটা পরিকল্পনা হচ্ছে আরও রিসর্টগুলো বাড়ানোর জন্য। তো খেলাধুলার জন্য দেখুন বাচ্চাদের কত বড় একটা প্লেগ্রাউন্ড রয়েছে। আর এখানে প্রত্যেকটা কুল গাছ দেখুন না, পুরো ভরে আছে কুলে। আম গাছ, ফুল গাছ, সবজি, মানে প্রচুর বড় প্রপার্টিটা। এইখানে দেখুন, চলুন চাষের ক্ষেতের জায়গাটা নিয়ে যাই, যেখানে চাষ তৈরি, মানে এখানে সব কিছু তৈরি এদের নিজের হাতে। বিনস, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, লাল নোটে, টমেটো গাছ, সব কিছু এখানে পেয়ে যাবেন। এটা ইউনিক ব্যাপার। আর দেখুন ছোট্ট একটা গাছ কত কুল হয়েছে বলুন। এই দেখুন সব ধরনের চাষ এখানে পেয়ে যাবেন।
যদি পুরোটা ঘুরতে ঘুরতে একটু রেস্ট নেওয়ার মনে হয় তো এখানে বসে আপনারা রেস্ট নিতে পারবেন। আর রেস্ট নিতে নিতে দেখুন এখানে রাত্রেবেলাও আপনারা বসতে পারবেন। পুরোটাই ভিউ আপনাদের 360 ভিউ যেটা বলে, একদম পুরোটাই আপনাদের চোখের সামনে। রাত্রেবেলার ভিউটা কীরকম আছে সেটাও আমি দেখিয়ে দেবো, দাঁড়ান। আর এখানে যদি মনে করেন একটু কফি একটু পকোড়া খেতে খেতে এখানে সময়টা কাটাচ্ছেন, কেমন লাগবে? শীতের দুপুর হলেও বেশ ভালো লাগবে, গরমের বিকেল হলেও দারুণ লাগবে, আর সন্ধ্যা টাইমটা তো সবসময় এনজয়েবল। হালকা হালকা ঢিমি ঢিমি লাইট, দারুণ। পুরো চত্বরটা একবার ঘুরে আসতে বেশ সময় লাগে, মানে আপনাদের একটা মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক দারুণ হয়ে যাবে। এত বড় একটা স্কোয়ার যে ঝিলটা রয়েছে, প্রত্যেকটা মানে অনেকটা বসার জায়গা, আর একসাথে অনেক কেউ বসতে পারবে এরকম। চারিদিকে ফুলের বাহার, অপূর্ব সুন্দর, একটা মন ভালো করে দেওয়ার মতো জায়গা। এই জন্যই বলে এটা মানে রিসর্ট ঠিক না, এগুলো একটা রিট্রিট হয়ে যাবার, মানে একদম পুনর্জীবন পেয়ে যাবেন। একটা সুন্দর একটা ইমেজ, দারুণ একটা প্লাস পয়েন্ট, দারুণ একটা ভাইবস, পজিটিভ ভাইবস চলে আসবে আপনাদের মধ্যে। সব থেকে প্লাস পয়েন্ট আর একটা ব্যাপারও রয়েছে এখানে, এখানে কিন্তু আপনারা বোটিং করতে পারবেন। এই যে রয়েছে দুটো বোট, অপূর্ব দারুণ, সব কিছুর ব্যবস্থা আছে। মানে এখানে একবার ঢোকার পরে আপনাদের আর মনে হবে না বাইরে কোথাও যেতে। এরপরেও কিন্তু এখানে এরা আলাদা করে বোটিং করতে নিয়ে যাচ্ছে বাইরে, সেটা আমার সময়ের জন্য আমি করতে পারিনি, কিন্তু এরা বোটিং করিয়ে দেয় ইছামতি নদীতেই। চলুন এবার যাওয়া যাক এসি রুমগুলো কেমন সেটা দেখার জন্য, আর রুম থেকে বাইরের ভিউটা কীরকম সেটাও আমি দেখিয়ে দেবো। চলুন। আশা করছি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই ভিডিওটা যদি আমার চ্যানেলে প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও যখনই কোনো আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখানোর পরে মানে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে হচ্ছে এরপরে চলুন ভিতরটা দেখাই। আর এর সাথেই মানে হাসনাবাদে এলে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে ধান্যকুড়ি। এর আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, আমার লিঙ্কটা দেওয়া থাকলো ডিসক্রিপশান বক্সে, অবশ্যই চেক করে নেবেন। ধান্যকুড়িতে এলে এই খোলা হাওয়াতে ঘুরে যাবেন, আর খোলা হাওয়াতে এলে একবার ধান্যকুড়ি অবশ্যই ঘুরে যাবেন, কারণ হাসনাবাদ লোকালটা ধরলেই আপনার দুটো ঘোরাঘুরি করতে পারবেন। আর ধান্যকুড়িতে যেতে গেলে আপনাদেরকে নামতে হবে কাঁকড়া মির্জানগরে। আর যদি এই রিসোর্টে আসতে চান তাহলে আপনাদের সোজাসুজি আসতে হবে হাসনাবাদ লোকালে, একদম লাস্ট স্টপেজ হাসনাবাদ। এখান থেকে অবশ্যই একটু খাওয়া দাওয়া করে নেবেন, বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাবেন মহামায়া সুইটস থেকে, এটা আমি বলে দিলাম। আর বারান্দা থেকে কেমন ভিউটা সেটা দেখুন, মানে অপূর্ব লাগছে পুরোটাই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। কত বড় প্রপার্টিটা একটা আন্দাজ করতে পারছেন নিশ্চয়ই এবার। আর আমাকে আলাদা করে কিছু বলতে হবে না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ওয়েট করে থাকবেন আমার নেক্সট ব্লগের জন্য। চলুন এবার ওয়াশরুমটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে লাস্ট। বেশ বড় সড়ো সুন্দর সাজানো গোছানো সব কিছু সুযোগ সুবিধা আছে এখানে, কোনো অসুবিধা নেই। এখানে মনে করলে আপনারা একটা ডরমিটারি রুম নিয়েও সারাদিন স্টে করে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, খোলা হাওয়া রিসর্টের নাইট ভিউটা কেমন সেটা একবার দেখুন, অপূর্ব সুন্দর। আর সাথে রয়েছে ঝুমুর নাচের কিছু স্টিল এবং ভিডিও। আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।